দেখো Oriflame থেকে কত জিনিস কিনলাম। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বডি ক্রিম কিনলাম। শীতকাল বলে সারা বছরই মাখা যায়। আমি এগুলো খুবই ভালো মাখি, ব্যবহার করি, খুব ভালো, যেন গায়ে কোনো ফাটাফুটি বা কিছু থাকবে না, গায়ের স্কিনটা একদম সফট থাকবে, নরম থাকবে। আমি কিনেছি এগুলো দাম, এগুলো কিনেছি। আর তিনটে শ্যাম্পু কিনেছি, দেখো তিনটে শ্যাম্পু কিনেছি। এই ক্রিমগুলোর দাম হচ্ছে, তোমাদের দেখাই, দামটা দেখে নাও তোমরা। দাও উল্টে গেছে দড়ি।
হাজার নিরানব্বই,
দামটা দাম দাম দামটা দেখে নাও, এগারোশো টাকা থেকে এক টাকা কম, মানে হাজার নিরানব্বই টাকার দাম। একটা একটা ক্রিমের দাম হচ্ছে হাজার নিরানব্বই টাকা দাম। তার মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা ক্রিম ছ হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
ছয় হাজার সাতশো নিরানব্বই, এই
সাত হাজার টাকা প্রায়, সাত হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয়শো টাকা বাদ, সাত ছয় টাকা বাদ।
আর হ্যাঁ, আর হচ্ছে আর তিনটে শ্যাম্পু, শ্যাম্পুগুলোর দাম দেখে নাও, সবই আমি তোমাদের দামগুলো দেখাচ্ছি, উল্টো ধরেছি। দেখো শ্যাম্পু হচ্ছে ছশো নিরানব্বই, ছশো নিরানব্বই টাকা দাম, সাতশো টাকা থেকে এক টাকা কম, বুঝেছো? তার মানে এখানে ধরো না ছ হাজার, এখানে তোমার সাতশো করে তিনশো একুশ, দুশো, দু হাজার সাতশো, তাহলে কত হচ্ছে দাম বলো, কত দাম হচ্ছে? একটা ক্রিম কাকু নিল, তাই হয়তো ভাবছো, কিন্তু কম না, একটা কাকু দেখছে। তাহলে তোমরা ভাবো এই টাকা জিনিসটা আমি এই মাত্র Oriflame থেকে কিনলাম। Oriflame-এর দেওরা এসে আমাকে দিয়ে গেল, ওকে আমি অর্ডার করেছিলাম, তবে তো দেবে। আর জানো তোমরা জানো আমি সবসময় Oriflame ছাড়া কিছুই ব্যবহার করি না। লিপ লাইনার থেকে শুরু করে কাজল থেকে শুরু করে সব কিছু Oriflame ব্যবহার করি। জানো একসময় পা ফাটতো, খুব পা ফাটতো, তখন Oriflame-এর সাথে আমি যুক্ত হইনি। এবার কী হয়েছে, আমি স্টেশন থেকে ক্রাক কে ও নানা রকম ক্রিম কিনতাম, কিন্তু কিছুতেই পা ফাটা বন্ধ হতো না। তারপরে তোমার একদিন আমি Oriflame থেকে একটা পা ফাটা ক্রিম কিনলাম, ফুট ক্রিম কিনলাম, এত ভালো রেজাল্ট দিল ভাবা যায় না। আমার পা ফাটা তো কোথায় চলে গেল, সুন্দর। সেখান থেকে আমি Oriflame-এর সব প্রোডাক্ট ব্যবহার করি। গত মাসে ছখানা Oriflame-এর প্রোডাক্ট কিনেছি, পা ফাটা ফুট ক্রিম, তা দুটো বোনকে দিয়েছি আর চারটে আমার আছে, বুঝেছো? তা এই ক্রিমগুলো খুবই Oriflame-এর জিনিস খুবই ভালো, সত্যি খুব ভালো। দাম একটু বেশি, একটু দাম বেশি বটে, কিন্তু জিনিস সত্যি ওকে, এর কোনো সাইড এফেক্ট নেই। আমি মাখি তো, তোমরা তো দেখেছো আমার মুখে কোনো বলি রেখা বা কোনো দাগ বা কিছুই নেই, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। তোমরা আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করো। আবার আসবো আরেকটা গল্প নিয়ে, আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে একটু থেকো, কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। সবই Oriflame, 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 আর কি টাকা থাকলে যা হয় বলো। তোমরা ভাবছো আমি অনেক বড় লোক, নয় গো নয় গো, কি এটা আমার নেশা, বুঝেছো? কেনাকাটা করা আমার খুবই নেশা, শপিং করতে খুব ভালোবাসি। আজকে টাটা।